সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একজন প্রতিবন্ধী, বাক প্রতিবন্ধী লোক, যে মানুষটি মানে তিরিশ বছর বয়সী সন্তান থাকা সত্ত্বেও সেই মায়ের কষ্ট। আর এমন একটা মা, সেই মা সন্তানকে ফেলে চলেও যেতে পারছেন না, সন্তানকে রেখেও যেতে পারছেন না। তার বাথরুম থেকে শুরু করে যত কাজগুলো আছে সব এই তিরিশ বছর এই বয়সী এই সন্তানটাকে সব কাজই মায়ের করতে হয়। আমরা একটু শুনবো এই মায়ের কাছ থেকে। তিনি এই মুহূর্তে চলে আসছেন ঢাকা যাত্রাবাড়িতে, ফরিদপুর থেকে আসছেন। অনেক লং টাইম ধরে, আজকে প্রায় দুই মাস ধরে আমাদের কাছে ফোন করতে করতে লাস্টে এই প্রতিবন্ধী সন্তান নিয়ে চলে আসছে। সবচেয়ে আমরা খুবই অক্ষম এক কথা বলা যায় যে আমার যাওয়া উচিত ছিল, আমার গিয়ে কাজটা করা উচিত ছিল, কিন্তু আমার অফিসের কাজের কারণে আমি যেতে পারিনি এত দূরে। এই কারণে কিন্তু তিনি নিজে থেকেই সরাসরি চলে আসছেন, তার পথ ভাড়া নাই, অনেক কষ্টে মানুষের কাছ থেকে হাত পেতে চেয়ে আসছে এই সন্তানটাকে নিয়ে একটু সাহায্য সহযোগিতার জন্য। দর্শক, মোবাইল নাম্বারটা দিয়ে দেওয়া আছে এবং বিস্তারিত বিষয়গুলো একটু জানবো এই সালামা বেগমের কাছ থেকে, তার মানে সন্তান সম্পর্কে। এবং আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো ভিডিওটি বেশি বেশি করে লাইক এবং কমেন্ট শেয়ার করে দিবেন, কারণ অন্তত এই যে একজন সন্তান যদি মায়ের কাছে থাকা সত্ত্বেও সন্তান বলতে পারে না খাবে কিনা, সন্তান বাথরুম করবে সেটা বলতে পারে না, সেই বিষয়গুলো নিয়ে এমন একটা কষ্টের বিষয় নিয়ে আসছে, সেই সন্তানের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব। প্রথমে আমরা একটু সালামা বেগমের সাথে কথা। খালা, আমাদেরকে একটু বলবেন আপনার সন্তানের কি সমস্যা?
জন্মে থেকে এরকম, ও কিছু কথাও বলতে পারে না, ও কিছু চাইতেও পারে না। ওর খাওয়াই দিলে আমি সাইডে সাইডে খাওয়া দেই, ও একা ওই যে নখ কাটবার পারে না, বাদ দিলি খায় চায় না। আমি কই খিদে লাগলে পরে আমি আর কি সাজিয়ে সাজিয়ে দেই, মানে কিছু চাইতেও পারে না, কিছু বোঝে না। আপন পর চুরি করা, ডাকাতি করা, এটা কিছু বোঝে না। ও আম্মাই থাহে করে আমি মাহা দেই, মাছটা বাইচে দেওয়া লাগে, আবার গোসল করা দেওয়া লাগে, এই যে নখ মগ চুল এসব কাটিয়ে কুটিয়ে দেওয়া লাগে, বোঝে না রে বাবা।
মানে সন্তানের সেভ করা থেকে শুরু করে গোসল করা থেকে শুরু করে সব ধরনের।
ও তো ও সব তো আমার এই তিরিশ বছর আমি নিজেই করে দেই, কি করবো? ও তো একা কিছু করবার পার না রে বাবা।
আপনি এই বয়সে তো একটা সন্তান মানে হলো কর্ম করলে মায়ের কোনো কষ্ট মানে থাকে না।
না, আমি তো আর ফেলা দিবার পারিনি। আমি যদি ফেলাই দিতাম আমি কি আর এই জায়গায় আসতাম? আমি তাই পনেরো, ওর বাবা মারা গেছে ষোলো বছর, একটু জমি জমা কিছু নাই, সুস্থ একটা ছেলে নাই। আমি আল্লাহর কাছে কই সবাই বাচ্চা আল্লাহ যিনি সুস্থ করে সুস্থ রাখে। আমার বাচ্চাটা এরকম হয়েছে, আর কারো বাচ্চা যদি আল্লাহ এরকম না করে। ও আজ যদি ভ্যান চালাইতো, রিক্সা চালাইতো, আমি এই জায়গায় আসতাম না, আমি কারো কাছে কিছু চাতাম না। ওর বাবার যদি কিছু থাকতো তাও আমি আসতাম না। আমি মানুষের বাড়ি বাড়ি এই বাচ্চাটা নিয়ে থাকি।
খালা, আমাদেরকে একটু বলবেন আপনার সন্তান কি কথা বলতে পারে না?
আমার একটা ওই যে মা কয় আর যাক বলে দুই একটা, আপনারা শোনেন, ওর কাছে শোনেন। ও মানে তোমার নাম কি, ওর বাড়ি কহানে, ঘর কহানে, আপনারা শোনেন।
আচ্ছা, একটু আমরা একটু কথা বলার চেষ্টা করি তার সাথে। কি নাম আপনার?
কও
Hamis.
হ্যাঁ,
Hamis.
হোমেশ কইছে নাম, হোমেশ কইছে নাম কবার পারে না, না বাপের নামও কইতে পারে না।
প্রমিস। নাম করতে পারেন না? না, কোথা থেকে আসছেন আপনি? বাড়ি কোথায়?
Thomas.
হ্যাঁ,
Thomas.
ধর্মশী তাই কই
ময়মনসিংহ থেকে এসে গেছে।
আবল তাবলি কয়, আবল কও কও যে ধর্মশী,
কিন্তু আপনার বাড়ি কোথায়?
Amar Thomas.
তো কও ধর্মশী,
আপনার মায়ের নাম কি?
কও
মায়ের নাম জানেন?
কও
এই যে গোপদারি হলে এগুলা পরিষ্কার করে দেয় কে?
না।
কে দেয়?
কও
মালটা।
মা দেয়।
হ্যাঁ।
বাদ দেয় কে?
কাগজ।
হ্যাঁ, মা দেয়।
কাগজ।
বাদ দেয় কে? কে খাবার খাওয়ায় কে?
কও কও কও
আমি দেখাই।
কও কও না কও।
মা দেয় না?
মালটা, হ্যাঁ।
মা দেয়।
মা দেয়
তো কাজ করতে পারেন আপনি? পারেন? আমার দিকে তাকান, আমার দিকে তাকান, আমার দিকে তাকান। হ্যাঁ, কি সমস্যা আপনার বলেন তো?
হামিস।
কও। এটা মাথার মধ্যে যে যাও, এই যে একটা টিউমার হয়েছে কইছে, এত বড় একটা টিউমার, এই
আমি জিজ্ঞেস করতেছি আপনাকে আপনার কি সমস্যা, আপনি বলছেন গমেশ, শুধু আপনার নামটাই বলতেছেন। খিদা লাগছে আপনার?
কইছে ওই বিরিয়ানি খাবে।
খিদা লাগছে?
রেডি, হ্যাঁ।
বিরিয়ানি খাবেন? বিরিয়ানি কিন্তু আমি আপনাকে খাওয়াবো, কিন্তু বলতে হবে, ঠিক আছে? বিয়ে শাদী করবেন? বিয়ে করবেন? বিয়ে করবেন না? করেন না, একটা বিয়ে করাই দেই।
হুম,
করতে চায়।
মার কাছে শুনি
ই হবে।
ও মার কাছে অনুমতি নিতে চাচ্ছেন, মা করাইলে করবেন?
হ্যাঁ।
খাওয়াইব কে?
হ্যাঁ।
মা। বিয়ে করবেন আপনি, খাওয়াইবো মা, হইব?
এই যে টিউমারটা, এই দেখেন যে একটা টিউমার হয়েছে কত বড়, এই দেখেন হ্যাঁ বিরাট একটা টিউমার, আজ দিয়ে দেখেন কত।
হ্যাঁ, মানে এখানে টিউমার হয়েছে না? আচ্ছা দর্শক, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকলো যে এই রমিস নাম, তার নিজের নামটা নিজেই বলে গমেশ, বিয়ে করবে সেটা বলে যে মা, মায়ের দিকে তাকিয়েছে, যদি মা করায় তাহলে করবে, না বলে না। আর খাওয়াবে কে? মা খাওয়াবে। দর্শক, এমন বাক প্রতিবন্ধী এক কথা বলা যায় যে মানুষটি তার বুদ্ধিহীনতা বলতে কিছু নেই, নিজের বাথরুমে যাবে, যাবতীয় যে কাজগুলো করবে সেটাও করার সুযোগ নেই। দর্শক, এই মুহূর্তে যারা ফেসবুক পেজে আপনারা যারা লাইনে রয়েছেন, দর্শক আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে না আপনারা এই ভিডিওটি বেশি বেশি করে লাইক এবং কমেন্ট করে শেয়ার করে দেন, কারণ এই মা ফরিদপুর থেকে কষ্ট করে শুধু আমাদের কাছে এসেছেন, একটু প্রতিবেদন করে দিলে সেই প্রতিবেদনের মাধ্যমে একটুখানি সাহায্য সহযোগিতা পাবে, সন্তানটাকে চিকিৎসা করে স্বাভাবিক অবস্থানে নিয়ে একটু ভালো থাকার চেষ্টা করছেন। দর্শক, আমরা একটু খালার কাছে একটু জানার চেষ্টা করি। খালা, আমাদেরকে একটু বলেন আপনি যে আপনার এই সন্তান মানে যখন রাগান্বিত হয়ে যায় তখন কি করে?
ওর রাগ বেশি, রাগলি পারে মানে ও অজ্ঞান হয়ে যায়, মানে ওর বেশি রাগান যাবে না। ও ছোটবেলায় রাগলি পারে কেমন জিনিস চোখ মুখ উল্টে চোখ দিয়ে চোখ টোক লাল হয়ে যায়, কেমন জিনিস করে ফেলায়, মানে অতিরিক্ত রাগ, কিছু বলা যায় না। আছে না এ অন্যায় একদিক চলে গেলে আমি খুঁজে আনলে আমার রাগ অভিনয়, ওই খুঁজতে খুঁজতে কোহার এক যা চলে গেলে এক যায় তার আসবার পারে না। চোখেও মনে হয় ভালো মতো দেখে না, ওই দেখে না চোখ একবার ডাক্তারটা কাটিছিল, চোখেও ভালো মতো দেখে না। আমি তো চেষ্টা করার পারছি না। তারপরে যে এখন কত কাশ, তারপরে এই যে চুল, এই যে মাথার ভিতরে এই যে গা, ওই যে চর্ম, এই দেন এই যে চর্মরোগ রোগ, এই যে চর্মরোগ হয়েছে, আমি তো নিবার পারতেছি না রে বাবা, পারতেছি না রে বাবা।
মানে চিকিৎসাও করাতে পারেন না আপনি। এখন কি সমস্যাটা, মানে ডাক্তার কি বলছে, কোন কাজটা করলে ও সুস্থ আবার স্বাভাবিক অবস্থান হবে?
ও ছোটবেলাতেই বলছে ডাক্তার, আমি যখন একুশ দিন বয়স তখন নিয়ে গেছি, ডাক্তার বলছে যে ও যতদিন বাইচে থাকবি খাবি আর পড়বি, ও কোনো কাজকর্ম করতে পারবে না। সে ডাক্তারটা মারা গেছে, শিশু ডাক্তার ছিল।
তো আপনি মা হিসাবে কি সারা জীবন এভাবেই লালন পালন করবেন?
তো
যখন আপনি থাকবেন না তখন আপনার এই সন্তানের দায়িত্ব কে গ্রহণ করবে?
যখন আমি থাকবো না তার জন্য আপনাদের কাছে আইছি আমি। ও বাবা, আমি কি মা ওর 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 জন্য কি আল্লাহ আমার রাখবি সারা জীবন? আল্লাহ কি ওর জন্য কি আমার সারা জীবন রাখবি? আমি মরে গেলে কি হবি? এইটাই আমার কষ্ট, এইটাই আমার দুঃখ, কে দেখবি কে দেখবি? দুটো মেয়ে আছে আমার, আমি যদি আর মিথ্যে কথা কই তাহলে আল্লাহর কাছে বের হবো না, মিথ্যে কথা কই না। দুটো মেয়ে আছে, বিয়ে দিছি, তারা তো স্বামীর বাড়ি স্বামীর ঘর করে। এখন ওর কিটা দেখবি, ও কোহানে যাবি, ও কোহানে খাবি, কোহানে থাকবি, আল্লাহ মাহবুব সে জানে। ওর টেনশনেই তো আমি এরকম, আমার দুই চোখ কারণ আমি তো কিছু সহি দেই না রে বাবা, আমি কিচ্ছু সহি দেই নে। আমি চিকিৎসা হওয়ার পর ওরও চিকিৎসা করার পর ওই এর বাড়ি গেলাম দুই দিন থাকলাম, ওর বাড়ি গেলাম দুই দিন থাকলাম, বোনের বাড়ি যাই দুই দিন থাকি, মেয়ে বাড়ি যাই দুই দিন থাকি। ওই রোজা আসলে একটা ফিতরা দিল, কেউ
আপনার সংসার চালানোর মতন কি এখন কেউ আছে আপনাকে সাহায্য সহযোগিতা করার মতন?
কেউ কেউ নাই, একটা টাকা দেওয়ার মতো লাগে।
কেউ নাই। তাহলে সংসারটা চলে কি করে আপনার?
সংসার কর, ওই যে প্রতিবন্ধী টাকা পায়, ওই যে মাসে আটশো টাকা করে টাকা পায়, অনেকে আটশো আটশো টাকা প্রতিবন্ধী টাকা।
মাসে কত টাকা পায়? আটশো টাকা। তো সেটা তো হলো ওর খাবারের টাকাই হয় না।
ওই যে আমি এর বাড়ি গেলাম চাইলাম, আগে একটু কাজকর্ম করতাম, সাথে সাথে নিয়ে কাজকর্ম করতাম, এখন তো আমার সে সামর্থ্য নাই রে বাবা, আমি তো এখন কিছু করা পারি না দেখি আছে
আপনার মোবাইল নাম্বার আছে খালা? একটু নাম্বারটা দেখান, আমরা একটু নাম্বারটা দিয়ে দিই ভিডিওতে। দর্শক সরাসরি যদি যে মানে হলো ভিকটিম থাকে, যাদের কষ্ট থাকে, যাদের সমস্যা, তাদের নাম্বারটা আমরা একটু সরাসরি আপনারা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে মোবাইল নাম্বারটা রয়েছে এখানে, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই খালার মোবাইল নাম্বারটা।
আমি
এই নাম্বারটা খালা, এটা কি বিকাশ করা?
বিকাশ করা বিকাশ করা।
বিকাশ করা। দর্শকের নাম্বারটা বিকাশ করা। দর্শক এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো যাত্রাবাড়ি, এই যে হানি ফ্লাইওভার, এই হানি ফ্লাইওভারের নিচে যখন ফরিদপুর থেকে আসেন সরাসরি কিন্তু তিনি এসে এই যে কাজী টাওয়ার, কাজী টাওয়ারের সামনে এসে বসে আছেন সেই সকাল থেকে। আমার অন্য কাজ করে আসতে আমার একটু আমি তাদের কাছে ক্ষমা চেয়ে নিয়েছি, কারণ হলো আমি তাদেরকে কষ্ট দিয়েছি, অনেকক্ষণ ধরে বসেছিলেন, কিন্তু তারপরও সন্তানের জন্য ভিডিওটা করবেন, আপনাদের কাছে একটু সাহায্য সহযোগিতা চাবেন, সেই সাহায্য সহযোগিতা নিয়ে সন্তানটা নিয়ে একটু ভালো থাকার জন্যই এত দূর থেকে এসেছেন কষ্ট করে আমাদের কাছে। দর্শক, আমরা যদি একটুখানি সহযোগিতা করি, আপনাদের সহযোগিতা, আপনি যদি ভিডিওটি একটু শেয়ার দিয়ে দেন তাও কিন্তু অসংখ্য মানুষের কাছে ছড়িয়ে যাবে ভিডিওটি এবং কেউ না কেউ একটু সাহায্য সহযোগিতা করবে। দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।